চারটি মাসালা জানতে হবে প্রত্যেকটা মানুষকে এটা তিনি উল্লেখ করেছেন এবং বলেছেন যে এই চারটি প্রত্যেকটি মানে যে কোনো মানুষের জন্য চারটে জিনিস দরকার শুধু ইমানদারের জন্য বলেন নাই মানুষ মাত্রে চারটে জিনিস যদি করে না করে সে কীভাবে ক্ষতিগ্রস্ত হবে এই জন্য চারটে জিনিস তিনি জানার কথা এবং প্রথমে বলছেন আইল আয়লমের ব্যাপারে আমরা বিস্তারিত আলোচনা করেছি এবং বলেছি যে আয়ল আসলে কোনটা আইল। আয়াল বলতে কী বোঝায় সেটা আমরা বলেছি এবং আইল বলতে আল্লাহ তার হসের বাণিজ্যে যা অ্যালম বলতে বোঝানো হয়েছে যেটাকে গুরুত্বপূর্ণ অ্যালম যা গ্রহণযোগ্য অ্যাল বলে বোঝানো হয়েছে সেটা আর কিছু নয় এটা হচ্ছে এটা জানতেই হবে দুনিয়ার জীবনের জানবে না এটা নিয়ে আমরা আলোচনা করেছি বিস্তারিত জানবে যতটুকু প্রয়োজন না হলে তা যতটুকু না হলে তার দুনিয়ার প্রয়োজন সারবে না অতটুকু সে জানবে কিন্তু অ্যালমের সারাই জানাটা ফর্জ আইন অথচ আজকাল আমরা ফর্জ আইন থেকে মানুষকে দূরে সরে যেতে দেখি দ্বিতীয় হচ্ছে আমরা আলোচনা করেছিলাম যে আলমের সারা প্রথম হচ্ছে ইমান এলমের প্রথম হচ্ছে ইমান প্রথম যে যা জানতে হবে ইমান ইমান এবং আরকানগুলি জানতেই হবে এলমের সারাইয়ের দ্বিতীয় অংশ হচ্ছে ইসলাম এবং তার আরকানগুলো জানতে হবে ইসলাম এবং তার আরকানগুলো জানতে হবে তিন নম্বর হচ্ছে আমরা বলেছিলাম এলমের সারাইর তিন নম্বর হচ্ছে যে যেই কাজের মধ্যে সে আছে ওই কাজটা ভালোভাবে জানতে হবে ধরেন সে ডাক্তার এখন তো ভালো ডাক্তারিটা ভালোভাবে জানতে হবে সে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিংটা ভালো ডাক্তার ডাকতে হবে কিন্তু সবার জন্য এটা আর অচিব না ফলো কিন্তু সে যেটাতে আছে এটা তার জন্য বাধ্যতামূলক তাহলে এলমের ভিতরে আমরা বুঝতে চেয়েছি যে অথবা এলমের ভিতরে তিন নম্বর হচ্ছে ধর আমি বলছি আপনাদের কেউ আলেম আছেন আমাদের শেখ জুবাইরসাল জুব সে আলেম তাকে কিন্তু এলমের শারীর প্রতি ভাগ প্রতি অংশটাই জানতে হবে মানে অল্প অল্প জানলে আমাদের মতো জানলে হবে না সে সব দিক জানতে হবে তাকে অর্থাৎ সে ছোটোখাটো প্রশ্নের উত্তর দেওয়ার মতো যোগ্যতা অর্জন করতে হবে এটা তার জন্য আইন হয়ে যাবে তাহলে বোঝা গেল যে আলমের দিকেও যেই আলেমটা মানুষকে জানতে হবেই হবে সেটা সেটা মানুষের ভিতরে কারোর জন্য আসে ফর জাইন ফর আইন কতটুকু আমরা বলেছি এক নম্বর হচ্ছে আর ইমান এবং আরকানুল ইমান দুই নম্বর হচ্ছে ইসলাম এবং আরকানুল ইসলাম তিন নম্বর হচ্ছে যা যে যে ফিল্ডে আছে। ওই ফিল্ডের জিনিসটা তাকে জানতে হবে কাজ হোক কথা হোক অথবা আমল হোক যেই যেই ফিল্ডে কাজ করছে ওই যে ফিল্ডে কথা বলছে ওই ফিল্ডের সাথে জানতে হবে ওই ফিল্ডে তাকা আস্তা থাকে যেমন আমরা উদাহরণ দিয়েছি এই বিষয়টা এলমের একবারে ন্যূনতম এলম যেটা না হলেই নয় এটা অনেকে মাথা মাঝে প্রশ্ন করেন আমাদেরকে যে ন্যূনতম কোন এলমটুকু দরকার এই এলেমটুকু জানতেই হবে এখানে কোনো ছাড় দেওয়া নাই ছাড় নেই দুই নম্বর হচ্ছে অথচ দেখেন এখানেই ছাড় আমাদের করে থাকি আমাদের বাচ্চা কাছে আমরা এটা না পড়াই আমরা দুনিয়ার দুনিয়ার সব কিছু শিখিয়ে দিচ্ছি একজন মানুষ দুনিয়া সব শিখে কিন্তু দিন শিখে না এটাই কিন্তু দিন থেকে বিমুখ হওয়ার একটা বড় লক্ষণ এবং এর মাধ্যমে ধীরে ধীরে মানুষ দিয়ে নাস্তিক হয়ে যাচ্ছে এরপরে বলে যে আমার ছেলে নাস্তিক হয়ে গেছে তো হবে না আপনার ছেলেকে এভাবে তৈরি করেছেন নাস্তিক হওয়ার জন্য তৈরি করেছেন আগে থেকেই এখন আপনি আফসোস করে কোনো লাভ হবে না এরপরে বলে আপনার দুনিয়ার দিন দুনিয়ার সবটাই বরবাদ করে দিবে আপনার ছেলে কিন্তু আপনি কিছু করেন কারণ আপনি তাকে আগে থেকে তৈরি করেন না এটা আইলমেল মাসাল আমরা বলছি প্রথম যেটা দ্বিতীয় যেটা বলেছি যেটা শেখুল আবদুল হাব রাহমুল্লা বলেছেন যে আইলমের পরে দ্বিতীয় অংশ হচ্ছে যেটা অবশ্যই জানতে হবে সেটা যেটা অবশ্যই করতে আমল আমল ডাকে যখন একটা আলম ডাকে আমলকে আমল যদি না করে আলম চলে যায় আমলের মাধ্যমে আলিমকে সলবে সালিন সবসময় আমলের মাধ্যমে আলিমকে তাজা রাখতেন যে একটা সুননা তারা আমল করতেন কেন সুননা যদি আমল করে সুন্নটা হাদিসটা মনে থাকবে এবং সুন্নাটার আমল করলে আপনি আরেকজনকে বলতে পারতেন যে আমি জিনিসটা এটা সুন এটা করানো আয়াত এটা তাফসির এটা আপনার এটা কাজে লাগবে এই আমলটার মধ্যে একটা হচ্ছে আইলেম জেনে আবার দাস দেয়া যেমন মসজিদগুলোতে যেমন মাদ্রাসাগুলোতে প্রতিষ্ঠানগুলোতে আপনার বসে বসে দাস যখন যেটা শিখছেন এটা জানাবেন এটা হচ্ছে আইল এলম এবং আমল এটা ব্যক্তি পর্যায়ে তুইটা বলেছি এই ব্যক্তি পর্যায়ে লাগবেই লাগবে এলম এবং আমল না হলে আপনার দুনিয়াতে কোনো কোনো শান্তি নেই এই জন্য আল্লাহ তালা বলেছেন

নিকৃষ্টতম অবস্থা থেকে বেরোতে পারে যাহার নাম থেকে বেরোতে পারবে না ইমান আর লাগবেই এটা লাগবে ইমান ও সালে দুইটা উল্লেখ করা অর্থ এই নয় যে একটা একটা বিরোধী অনেক এটা মনে করে থাকে ইমান ও আমল সওয়ালে অর্থ একটা একটা পরিপূরক এই জন্য উল্লেখ করা হয়েছে বিশেষ করে উল্লেখ করে কখনো কখনো বিশেষ অংশটাকে বিশেষভাবে উল্লেখ করতে হয় যে এই অংশটার সাথে সংশ্লিষ্ট জিনিস হচ্ছে এটা এই জন্য আমল সালে আলাদা উল্লেখ করা হয়েছে মানে ইমানের অংশ কিন্তু আমরো সাল এটা মত আমরা এটাই বিশ্বাস করে থাকি তাহলে ঈমান এবং আমল সালেহ এটা কিন্তু একজন মানুষের জীবনের বড় সম্পদ আর এইটা হলে আল্লাহ তালা তাকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠা করবেন আল্লাহ বলেই দিয়েছেন ওয়াদাল্লাহুিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহ লা ইস্তখলিফান্নামলা ঈমান এবং আমল সালেহ থাকলে তাকে আল্লাহ তাআলা ইস্তিখলাফিলা জমিনের বুকে তাকে খলিফা বানাবেন অর্থাৎ কার খলিফা অর্থ আল্লাহ খলিফা মানে খলিফা অর্থ কি দা বিধান প্রবর্তনের তসিল করে তাকে তৈরি করে দিবেন এবং তার যেখানে যে যেখানে আছে সেখান থেকে তাই সেখানে তাকে এই কাজটা করার মতো যোগ্য করে দিবেন এবং সেটা করে দিয়েছে আলহামদুল যারাই ইমানে আমল সালেহ এ পর্যন্ত করেছে তাদেরকে আল্লাহ তালা মর্যাদার সর্বোচ্চ শিখর উঠিয়েছেন আবু হানিফ রহম আল্লাহ মালেক শাহ আহমদুল্লিন আহমদ রাহম আল সমস্ত ইমামরা তারা কিন্তু এই মর্যাদা উঠেছে কী জন্য ইমান আমল সালেহ কারণ আল্লাহ তালা তাদেরকে সেই মর্যাদা দিয়ে দিয়েছেন তাহলে ইমান এবং আমল সোয়ালেহ এইটা কিন্তু ব্যক্তির জন্য একেবারে এমন জিনিস যেটা না হলেই নয় ব্যক্তির জন্য জীবনের জন্য তিন নম্বর আমরা গতভাবে আলোচনা করেছি যেটা আজকে ওইটুকাল আলোচনা খুব বিস্তারিত করব না শুধু বলেই যাচ্ছি মন দেখার জন্য তিন নম্বর হচ্ছে হক অর্থাৎ হক হকের প্রতি দাওয়া দিতে হবে তিন নম্বর হক এটা আরেকজনের সাথে রিলেটেড আপনার ইমান আছে আমল সওয়াল আছে কিন্তু আপনার দাওয়াত দিলেন না এর অর্থ হচ্ছে আপনি কিন্তু ইমান আমলকে কাজে লাগালেন না আর ইমানব আমলকে কাজে না লাগালে তাহলে আপনি হক জানার পরে হক যদি না বলেন তাহলে কিন্তু আপনি কি হলেন আপনি শয়তান না খাস বোবার শয়তান হলেন আপনার দ্বারা দিন ও দুনিয়ার কোনো উপকৃত হতে পার নাই মানুষ নিজে উপকৃত উপকার পেলেন কিন্তু নবী আসুলদের যে কাজ সেটা আপনি করতে পারলেন না নবী আসুল্লাহ ইমান আমল সলে করে সাথে সাথে কিন্তু চুপ করে বসে নেয় কী করেছেন দাওয়াত দিয়েছেন এই দাওয়াত এবং তাবলিগের দায়িত্ব নবী আসুল্লাহ পালন করেছেন এবং যুগে যুগে যারাই ওয়ার আসুল্লাহ বিয়ে হতে চায় ওই গ্রুপে ঢুকতে চায় এবং ওদের সম ওদের সাথে চলে নিজেদেরকে ধন্য করতে চায় তারাই কিন্তু দাওয়াত দিয়েছেন দাওয়াতটা কি এই দাওয়াত বহু রকমের দাওয়াত আমরা জানি কেউ কেউ দাওয়াত দিবে দলের দিকে কেউ দাওয়াত দিবে মতের দিকে কেউ দাওয়াত দিবে কোন তার সেক্টের দিকে কেউ দাওয়াত দিবে তাদের রাজনৈতিক কোনো গোষ্ঠীর দিকে কেউ দাওয়াত দিবে তার কোনো বিশেষ ব্যক্তির দিকে আমরা দাওয়াত দিব কার দিকে আর দাওয়াত তো ইলা ও রাসুল আল্লাহ তার রাসুলের দিকে দাওয়াত ইমাম ইমুল কাইম রহমতুল্লাহ আলাহ এটাকে নাম দিয়েছেন আহিজ ইনি বলছেন লিখুল নাস হিজরাত লিখুল নাস হিজরাত প্রত্যেকটি মানুষের দুটি হিজরত আছে একটা তো হিজরত উনি আল্লাহ একটা হিজরত উনি আল্লাহর দিকে হিজরত একটা হচ্ছে রসুলের দিকে হিজরত এই হিজরতটা জরুরি রসুল দিকে হিজরত আপনি যদি দাওয়াত দেন তো রসুলের দিকে রসুলের কাজ দেয় আপনি করলেন দাওয়াত যদি না দেন আপনি কিন্তু জীবন আপনার সার্থক হবে এই জন্য অনেক মানুষ আছে আমরা এটা কত ফল আলোচনা করেছিলাম যে সে নিজে সুন্দর আমল করে হজ করছে এ করছে সন্তানকে ডাকায় না দিনের দিকে ডাকে না দিনের কথা বলে না আপনার পরে আশেপাশের লোকেরা নামাজ পড়েন আপনি কিছু বলেন না রিক্সা ড্রাইভার বা হাতে চা খাচ্ছে আপনি কিছু বলেন না আপনার আশেপাশে যে সমস্ত মানুষগুলি ভুল করছে তাদের কথা কিছুই আপনি বলেন না কাউকে আপনার আপনি কিন্তু দাওয়াত না দিলে পা পাবেন না দাওয়াত দিতেই হবে নইলে আপনি কখনো সফল কাম হতে পারবেন না নবী যদি বলতো আমার তো ইমান আছে আমার সালে আছে আমার আর কি দরকার আমি জানাতে চলে যাবো তাহলে কিন্তু আর আমরা হেদায় পেতাম না তাই না আর লাভ কি দাওয়াতের ক্ষেত্রে আমরা কত পর বুঝেছি দাওয়াতের ক্ষেত্রে সবচেয়ে বড় লাভ হচ্ছে এইটা যত মানুষ আপনার দাওয়াত গ্রহণ করবে আপনি তত মানুষের সব ভোগ করতে থাকবেন তার স্বভাবের কোনো কমতি হবে না আপনি যদি একটা মানুষকে আপনার দাওয়াতের কারণে যদি কোনো জামাতের সালাতে আসে লাভবান কী হবে আপনি লাভবান হবেন সেও লাভবান হচ্ছে তো কোনো সন্দেহ নেই আপনি লাভবান হচ্ছেন কেয়ামত পর্যন্ত আপনি লাভবান হতে থাকবেন যদি এর দ্বারা আরও মানুষ ভোগ হয় এই জন্য মানুষ অনেক সময় চায় যে আমার ছাত্র যেন কি হয় না বেগা হয় অর্থাৎ না বেগা আরো বেশি ভালো হয় যেন আমার এমন ছাত্র হওয়া দরকার যে আমার চেয়ে বেশি কাজ করবে তাহলে আমি কিন্তু তার দ্বারা উপকৃত বেশি হব আমার ওস্তাদরা মারা গেছেন আমার ওস্তাদরা যারা মারা গেছেন তারা আমার দ্বারা উপকৃত হবে যদি আমরা কিছু বলে থাকি ঠিক অনুরূপভাবে আপনিও যদি এমন কেউ রেখে যেতে থাকেন তা আপনার কবরে কিন্তু এটার ওয়ার্ড কোষতেই থাকবে যেন আপনি এমন একটি ফলদার বৃক্ষ রোপণ করেছেন যা তুতি তুতিহা কুলবিম্বি হা রবের রবের ক্রমে সেখান থেকে প্রতি ফল দিচ্ছেই দিচ্ছে আপনার সেই ফল খেয়ে যাচ্ছেন এই জন্য দাওয়াতের পেলটা করতে হবে দাওয়াতের ফিল্ডের ক্ষেত্রে কোনো রকমের ছাড় দেওয়া যাবে না তবে দাওয়াতটা আরেকজনকে আরেকজন অন্যকে প্রথম দুইটা আমরা বলেছি কার জন্য নিজের পরবর্তী দুইটার মধ্যে একটা হচ্ছে দাওয়াত যেটা অন্যের জন্য আরেকটি জিনিস আছে যেটা অন্যের সাথে সম্পৃক্ত অর্থাৎ সেটা অন্যকে দাওয়াত দিতে গেলে যে জিনিসটা হবে সেটা আমরা আজকে আলোচনা করবো এটা হচ্ছে একজন মানুষ যখন দাওয়াত দিতে যাবেন অথবা এলেম অর্জন করতে যাবেন অথবা আমল সরে করতে যাবেন তিনটে যখনই তিনটা করতে যাবেন আগের তিনটা আয়লেম আমল দাওয়াত তিনটা করতে যাবেন তখনই আপনার কিন্তু বিভিন্ন রকমের বিপদ আসবে আপনার উপর এটার নাম হচ্ছে সরল মনে করেন এলেম তলব করতে কি আছে বিপদ আছে কীরকম বিপদ জানেন আপনার বাড়িতে এসে আপনার পাশের বাসার মানুষ আসে বলব যে ছেলেরে কি পড়াচ্ছেন বলে দিন পড়াচ্ছি আয় হায় হায় এক সঙ্গে সঙ্গে আপনার মানবীয় আপনার যে মনের যে ওটাকে শেষ করে দিল আপনাকে করে দিল আপনার অন্তরটাকে কি পড়াচ্ছে না হুজুর হবে তো কয়েকদিন পরে তো মোল্লা হুজুর এগুলি বলতে থাকবে আপনাকে আপনার আপনার মন একেবারে বিষিয়ে তুলবে দিনের প্রতি হ্যাঁ আপনার মায়ের মন বিষিয়ে দিবে দিবে মনে করবে যে এইটা মধ্যে কিছুই না এরকম কাজ করবে এইটা নয় শুধু এমন কি এল বন্ধ করার জন্য দিনই অ্যালেন বন্ধ করার জন্য উপা করবে কেউ কেউ যে এই জন্য এগিয়ে পড়তে না পারে এটা মসজিদে এই কাজ বন্ধ করে দাও ভিত্তিক শিক্ষা বন্ধ করে দাও আলহামদুলিল্লাহ এখন এটা নাই কেউ কেউ যদি করে এটা নাই কেউ করবে যদি করতে চাইবে অনেকেই তো ব্যক্তিগত না সমষ্টিগত না হলে ব্যক্তিগত শত্রুতাও কেউ কেউ করে তাহলে এলমের দিকেও কি আছে শত্রুতা আছে আমলের দিকেও শত্রুতা আছে আপনি একটা সুন্দর আমল করবেন দেখবেন যে কেউ ফেতনা বানাচ্ছে আপনি একটা সহি আমল করবেন ফেতনা লাগাচ্ছে ফেলে দেখবেন তো আপনার থেকে দূরে সরে গেছে তো আমলের মধ্যে ফেত মানুষের কষ্ট দিবে আবার দাওয়াত দেবেন বিনা কারণে কোনো কিছু না করলেও কিন্তু আমল করে গেলেও কখনো শত্রু হয়ে যায় তখন আপনার কি আছে সবরের দরকার আছে তিন নম্বর দাওয়াত দিলেই তখন আর একটু বেশি বাড়বে দাওয়াত দিলেই এটার পরিণতি আর বেশি বাড়বে দেখেন আমরা এটা কত পরে বলেছিলাম যে আলে আলাই নাম শুনেছেন যাকে আল্লাহ উষ্টি দিয়েছিলেন তাই না তিনি তার কাওয়ার মধ্যে খুব সুনাম সুনামের অধিকার ছিলেন তাওয়ার মধ্যে তারা বলতেছে ইয়া হে সালেহ এর আগে তো তোমাকে খুব আশাবাদী ছিলাম তোমার ব্যাপারে তোমার উপর আমরা খুব আশাবাদী ছিলাম জাতি নেতৃত্ব দিবে জাতির বিরাট কাজে লাগবে তুমি হঠাৎ করে এই কথা কেন শুরু করলে যে একমাত্র আল্লাহ ইবাদত করো আল্লাহ তালা তাকে আশাবাদী বানিয়েছে মানুষের কেন আসলে এইটার জন্য তৈরি করেছেন ছোটকাল থেকে এই জন্য নবীদেরকে ছোটকাল থেকে এভাবে তৈরি করা হয় মুসা আলিয়া সাল্লাহসাল্লামকে আল্লাহ তালা বলছেন ওয়াস্তানা আজুকালী নেসি হে মুসা তোমাকে তোমাকে আপনাকে আমি ছোটকাল থেকে এভাবে তৈরি করে নিয়েছি যে আপনি এরকম হবেন পবিত্র পাক দামান তাদেরকে তৈরি করে নেওয়া হয় নবীদেরকে এই জন্য মহাম্মদ রসুউল্লা সাল্লাউলিসলাম ছোট কাল থেকে তাকে কিরকম তৈরি করা হয়েছে একেবারে সুচি পবিত্র এবং তাকে কেউ কোনোদিন জীবনে কোনো বলতেও পারবে না কোনো একটা কোনো একটা দিকে অন্যায় করেছে বা কিছু করেছে বলতে পারবে না কোনোদিন এই জন্য সবাই তাকে ভালোবাসত আল আমিন বলতো তার কাছে জিনিসপত্র রেখে দিত কেন কারণ এইভাবে নবীদেরকে ভালো পবিত্র অবস্থায় তৈরি করা হয় এটাই পবিত্র দেখাই নিয়েছে তারপরেও এত কিছু প্রিয় তারা তাই না দেখছে যে লোকটা ভালো এলেমও ভালো আমলও ভালো কিন্তু লোকটা আপনি আবার এটা করতেন গেলেন কেন আপনি তো ভালো হয়েছিলেন আপনি আবার দাওয়াত দিতে গেলেন কেন দাওয়াত দিলেই কষ্টটা লাগে আপনার কাজ আপনি করেন আপনার আমাকে বলেন না হ্যাঁ আমি কি সুদ খাচ্ছি না মদ খাচ্ছি না হারাম খাচ্ছি আপনার দরকারটা কি আপনার কাজ আপনি করেন এটা হচ্ছে বিশেষ বাহিনীর কথা কিছু মানুষের এরকম টেন্ডেন্সি এটাই যে আপনি ভালো হয়ে যান আমরা কিছু বলেন না অনেকে মনে시다স দাওয়াতের ক্ষেত্রে এটা একটা বিরাট বাধা তো দাওয়াত দে দাওয়াত দিলেই সত্যতা হয় দাওয়াত দিলেই সত্যতা এইজন্য কোরআনে কারীম আল্লাহ তাআলা বারবার বলেছেন ক্বালাল মালাউল দ্বীন ইসতাকবারু মালা মালা অহংকারী মালার অহংকারী মালারা বলে ফেলল অহংকারী কা মালা মালা অর্থ কা মালা ওই সমস্ত লোক গুরু যারা সমাজের নেতৃত্ব নেতা গোসের এরা মনে করে যে ধীরে ধীরে তো তোইলা আমার নেতৃত্ব চলেই যাচ্ছে হ্যাঁ সব মান যদি ভালো হয়ে যায় আমার পিছনে হাঁটবে কে সব মানুষ যদি কেন দিন মেনে চলে আমার আমার তো উপকার হচ্ছে না আমার আমার কাজ করবে একে একজন মানুষ একজন গোষ্ঠীর এক চিন্তা ভাবনা সবসময় থাকে এই জন্য দাওয়াতের পথে সময় দিতে যে দাওয়াতের পথে বাধা দিতে না রাজি সবসময় সুতরাং দাওয়াত যখন হবে গতকাল আমরা এটা আলোচনা করতে আলোচনা করুন দাওয়াত যখন হবে শত্রুতা তখনই আসবেই আসবে এতে কোনো সন্দেহ নেই হ্যাঁ আপনি যখন দেখবেন অনেক সময় এটা কিন্তু ঠিক না যে সব শত্রুতা আসতেও জরুরি না কখনো কখনো হয়তো মানুষ পরিবেশের কারণে তার শত্রুতা হয় না পরিবেশের কারণে পরিবেশের কারণে কি অর্থাৎ যেমন এমন অবস্থা হয়েছে যে এখানে রাষ্ট্র আপনার সহযোগিতা করতেছে দেখবেন যে সবাই এবার মানে নিচ্ছে না যদি কোনো শত্রুতা করি তাহলে খবর আছে আমার আমার ধরবে এরকম অবস্থা তৈরি তখন কিন্তু আর করে না সৌদি আরবে ধরেন কথার কথা একটা মানুষ নামাজের সময় বাইরে দাঁড়িয়ে আছে আপনি যদি বলেন যে এই তুমি বাইরে দাঁড়িয়ে আছো দেখবেন চকটি না না যাচ্ছি মসজিদ চলেছে আমাদের এখানে বলবো যা আপনার কি দরকার উল্টা ও পার্থক্য কি জানেন ওখানে যেহেতু সরকারি পুলিশ বাহিনী বলে তো এ বলে দিবে এ বলে দিলে কিছুক্ষণ আমার ধরে নিয়ে যাবে এই দিন হচ্ছে কিন্তু তাড়াতাড়ি করে বসে দিকে যাবে বোঝা গেল দাওয়াতের পরিবেশটা ওখানে আছে। আর যেখানে পরিবেশ না এখানে শত্রুতা বহু গুণ করে হয় হ্যাঁ তো সব জায়গাতে সব ব্যাপারে আপনাদের কিন্তু ধৈর্য ধারণের অবস্থা তৈরি থাকতে হবে এবং মনে করতে হবে যে যখনই আপনি দাওয়াত দিবেন তখনই ব্যক্তি হইতে শুরু করে সমাজ এবং পরিবেশ পরিস্থিতি সব কিছু আশেপাশে সমস্ত কিছু আপনার শত্রু হয়ে যেতে পারে এর জন্য প্রস্তুত থাকতে হবে ইমানদার মাত্র এই চারটি কাজের চতুর্থ নম্বর কাজটি আমরা এই বিষয়ে আলোচনা করতে চাচ্ছি আজকে ইনশাল্লাহ যেহেতু আগে তিনটা আগে বিস্তারিত আলোচনা করেছি তাহলে আল্লাহর ব্যাপারে সবরটা যেটা সেটা হচ্ছে একমাত্র আল্লাহর জন্য সবর করতে হবে আল্লাহর জন্য সবর করতে হবে দুনিয়ার অনেক মানুষ আছে সবর করে এরপরে বলে যে আমি সবর করতেছি আল্লাহর জন্য আসলে আল্লাহর জন্য সবর করে নাই এখন আল্লাহর জন্য নিয়ে গেছে বিপদে পড়ে বিপদে পড়ে হ্যাঁ সে কী করছে ধরেন কথা কথা সে আইয়া ইয়া অথবা এই যদি কিছু সোল কারবারি করতো হ্যাঁ মদ বা এগুলি পুলিশে দল ধরছে এখন মাইটের খেয়ে এগুলো আল্লাহর জন্য করছে আল্লাহর জন্য করা হয় না তুই তুই নিজের জন্য করছিস অনেকে আছে হানাহানি মারামারি করছে কোনো একটা সিট দখলের জন্য কোনো একটা জায়গা দখলের জন্য অসুস্থ হয়ে হাসপাতালে গেছে অত মারছে অথবা জেলে গেছে এরপরে বলছে আমি আল্লাহ জন্য আল্লাহর জন্য না তুমি নিজের জন্য করছো তাহলে ফি জাম হতে হবে আল্লাহর জন্য হতে হলে একেবারে আর যেখানে কোনো আর কোনো প্রাপ্তি দেখতে পারবে না আল্লাহর খুশি এবার দেখতে হবে এই জন্য হোবাই রাজিউল্লা নাম শুনেছেন আপনার খুবই রাজিয়াল তিনি যখন তাকে যখন ধরে নেয় হলে তাকে মেরে ফেলবে তখন তিনি বলেছিলেন যখন তাকে বলেছিলেন যে আমাকে ক্যাবলামুখী করা হোক আমাকে ক্যাবলামুখী কর তিনি বলছেন যে তারা বলছে ক্যাবলামুখী করবো না মানে তারা অন্যদিকে ফিরে মারবে তাকে তখন তিনি বলেছেন রাস্তুবী হেইনা ওখতালু মুসলিমান আদা ইয়েশাদিন কান আলিল্লা হে মাস্টারি আমি যখন মুসলিম হিসেবে মারা যাচ্ছি আমি কোনো পরোয়া করি না আমার কোনো ব্যাপর আমি যে আমার কোনো আর কোনো কোনো সমস্যা নেই কোন ফিরে আমাকে তুমি মারলে এটা আমার যায় আসা নাকি কেবলা মুভি করতে করতে দিলে আমাকে কোনো সমস্যা নাই। নেই ওদের কাভিদার্থী ইলাহে কারণ আমি আল্লাহর জন্য তো তা করেছি ওই একটা ইউবার ফ্রি আউ দা ওস আল্লা সলিম আল্লাহ যদি এই আমার টুকরো টুকরো মধ্যে বরকত দিতে পারে অর্থাৎ এগুলো আমার জান্নাতের কাজ হতে পারে আছে জান্নাতের কাজ হয়েছে এই জন্য আল্লাহর জন্যই সবর করতে হবে যখনই সবর করবেন তখনই আল্লাহর জন্য এই জন্য আল্লাহ তালা শিখিয়ে কোরআন কানি বারবার শিখিয়ে দিতে যায় সবর করতে হলে ওমা আর সবর করুন আপনার সবর হতে হবে আল্লাহর জন্য